বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বন্ধু আছেন যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স, ডিগ্রি বা মাস্টার্সে ভর্তি হতে চান। আবার এমনও শিক্ষার্থী বন্ধু আছেন যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স, ডিগ্রি বা মাস্টার্সে ভর্তি হয়েছেন কিন্তু সঠিক তথ্যগুলো পান না। যারা ভর্তি হতে চান অর্থাৎ ভর্তি হন নাই, তারা ভর্তির ডেট কবে, কিভাবে কি করতে হবে এই সমস্ত তথ্যগুলি অনলাইনে খুঁজে খুঁজে পাচ্ছেন না। আবার যারা ভর্তি হয়ে আসেন তাদের পরীক্ষা কবে, ফর্ম ফিল আপ কবে, বিভিন্ন রকম তথ্য কিন্তু আপনাদের প্রয়োজন হয়, কিন্তু সঠিক সময়ে সেই তথ্যগুলি খুঁজে পাওয়া যায় না। তো সেই সমস্ত শিক্ষার্থী বন্ধুদেরকে উদ্দেশ্য করে আজকে আমার এই ভিডিওটি। তো আজকে আমার এই ভিডিওটিতে আপনারা একটি হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। তো আপনারা এই নাম্বারটি আপনাদের মোবাইলে সেভ করে রাখবেন এবং আপনাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো তথ্য প্রয়োজন হলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন। আমি যদি তথ্যটি জানি সাথে সাথে আপনাদেরকে রেসপন্স করব, আর তথ্যটি যদি আমার জানা না থাকে তাহলে আমি জেনে নিয়ে কিন্তু আপনাদেরকে তথ্যটি জানানোর চেষ্টা করব। তাই সকলের সুবিধার্থে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা সেভ করে রাখবেন এবং বিভিন্ন জনকে শেয়ার করে দিবেন যেন তারাও কিছুটা উপকৃত হতে পারে। আর আমার চ্যানেলে যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় রিলেটেড সমস্ত ভর্তি পরীক্ষা, ফর্ম ফিল আপ, বিভিন্ন প্রকারের তথ্য শেয়ার করা হয়, তাই আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।